শোনো, ঘরের কাজের ছেলেরে টাকা দিয়ে বিদায় করে দাও, আরে আর কাজে রাখবো না।
কেন, কি হয়েছে? ও তো ঘরের সব কাজ পরিষ্কার পরিচ্ছন্ন ভাবেই করে।
আমার চারটা পেটিকোট তিনটা খুঁজে পাচ্ছি না, ও চুরি করে।
কবিতা, তোমার ভাবি কি বলে? তুমি নাকি তোমার ভাবির পেটিকোট চুরি করছো?
কি যে বলেন স্যার, পেটিকোট চুরি করে আমি কি করব? আপনি তো জানেন আমি পেটিকোট পরি না।
কি হয়েছে অরুণ ভাই, কাল রাতে মারামারির আওয়াজ পাইলাম, ভাবি আপনারে মারছে নাকি?
কাল দুপুরে যখন বৃষ্টি হচ্ছিল আমি বেলকনিতে বসে বসে দেখতেছিলাম, তাই দেখে আপনার ভাবি আমারে পিটাইছে।
বলেন কি, ওই বৃষ্টিতে তো আমিও ভিজতেছিলাম, কই তখন তো ভাবিকে দেখলাম না।
আপনি যখন ভিজতেছিলেন আপনার ভাবি অন্য জানালা দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখতেছিল।
এক্সকিউজ মি ভাইয়া, আমাকে একটা সাবান দেন তো, জনি সিং এর।
জনি সিং এর সাবান? এরকম সাবানের নাম তো কোনোদিন শুনিনি। কি করবেন সাবান দিয়ে?
জনি সিং এর সাবান চিনেন আবার দোকান খুলে বসছেন, বাচ্চাদের যে সাবান দিয়ে গোসল করায়।
আরে ম্যাডাম, ওটা জনি সিং এর সাবান না, ওটা জনসন সাবান। এই রুম্পা, কি হয়েছে তোমার? এইভাবে কান্দিছো কেন?
আমি জানি তো আমার কান্না তুমি সহ্য করতে পারতেছো না, খুব খারাপ লাগতেছে তাই না?
আরে না, তুমি এইভাবে কানলে আমার হাসি ঠেকাইতে পারি না।
আরে অরুণ ভাই, আপনি বাটন ফোন ব্যবহার করেন? এখন কেউ বাটন ফোন ব্যবহার করে?
ভাবি, সবার থেকে আমি তো একটু আলাদা, তাই এখনো বাটন ফোন ব্যবহার করি।
সত্যি করে বলেন, নেট কেনার ভয়তে বাটন ফোন ব্যবহার করেন তাই না?
আরে না ভাবি, সবাই টাচ করে মজা পায়, আমি এখনো টিপে মজা পাই।
হ্যাঁ, আমার শরীর ভালো লাগতেছে না, দশ হাজার টাকা দাও, মার্কেট করতে যাব।
শরীর ভাল লাগতেছে না, শুয়ে থাকো। টাকা কি গাছে ধরে নাকি যে চাইলে আর দিয়ে দিলাম?
টাকা চাইছি, টাকা দাও। টাকা যদি গাছে ধরতো তাহলে তোমার কাছ থেকে চাইতাম?
এটা অবশ্য ঠিক বলছো, টাকা যদি গাছে ধরতো তাহলে বান্দররে তোমরা বয়ফ্রেন্ড বানাইতা।
ঠাকুরপো, তোমারে পাশের বাড়ির ভাবি সকাল থেকে ডাকতেছে, তুমি যাও না কেন?
ভাবির জামাই বাসায় নাই, আমারে নিয়ে যদি উল্টাপাল্টা কিছু করে তার জন্য যাচ্ছি না।
ভূতের মুখে রাম নাম, সারাদিন ভাবি ভাবি করে মরো, এখন কেন যাচ্ছ না সত্যি করে বলো।
ভাবি তুমি বলে দাও আমি বাসায় নাই, আমারে নিয়ে হাতে রাখি পরাবে।
কি হয়েছে অরুণ ভাই, মন খারাপ কেন? ভাবির সাথে ঝামেলা হয়েছে নাকি?
আপনার ভাবিরে নিয়ে মার্কেটে গেছিলাম, সেখানে এক সুন্দর একটা মেয়েরে দেখতেছিলাম, সেটা আবার আপনার ভাবি দেখে ফেলাইছে।
সর্বনাশ, বলেন কি? তারপরে ভাবিরে সামলাইলেন কি করে?
আপনার ভাবিকে বললাম ওই মেয়েটা যে শাড়িটা পরছে ওই শাড়িটা তুমি পরলে অনেক সুন্দর লাগতো, শাড়িটা কিনে দেয়া লাগছে পঁচিশ হাজার টাকা দাম।
ভাবো, তোমার সাথে বিয়ে না হয়ে যদি অন্য কারোর সাথে বিয়ে হতো?
অন্যের ক্ষতি হয় এমন কিছু আমি স্বপ্নেও ভাবি না।
তোমার সাথে বিয়ে না হয়ে একটা শয়তানের সাথে বিয়ে হইলেও ভালো হইতো।
নাউজুবিল্লাহ, ভাই বোনের সাথে বিয়ে হয় আজ পর্যন্ত শুনছো? সারাদিন কাজ করে বাসায় আসি কি তোমার মুখের চোপা শোনার জন্য?
চা খাও, মাথা ঠান্ডা করো, এত চিল্লাচিল্লি কইরো না।
সরি সোনা বউ, রাগের মাথায় অনেক কিছু বলে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে চা খেও না, চায়ের ভিতর ইঁদুর মারা বিষ আছে।
এই এত রাত্রে সাজুগুজু করতেছো কেন? কই যাবা তুমি?
তুমিও রেডি হও, আজকে জন্মদিনের পার্টি আছে।
জন্মদিন? কার জন্মদিন? কই কেউ তো কোনো দাওয়াত টাওয়াত দিল না।
তুমি না আসলেই বোকা, আজকে হ্যাপি নিউ ইয়ারের জন্মদিন না?
हम इसका पति।
অরুণ ভাই, সাইজে গুজে কোথায় যাচ্ছেন আর কি খুঁজতেছেন আপনি?
ভাবি, গার্লফ্রেন্ডের সাথে হোটেলে দেখা করতে যাচ্ছি, হাফ প্যান্টটা কোথায় রাখলাম সেটাই খুঁজে পাচ্ছি না।
আরে ভাই, ওখানে গিয়ে তো সব খুলতেই হবে, হাফ প্যান্ট পরে কি করবেন?
এটা দারুণ আইডিয়া দিছেন ভাবি।
কি হয়েছে ভাই, ওরকম করতেছেন কেন?
ভাবি চেইনের সাথে আটকে গেছে।
তোমারে কতবার বলছি সিগারেট খাওয়া বন্ধ করো, সিগারেটের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না।
আরে বোকা, ছেলেরা সিগারেট খায় যৌবন ধরে রাখার জন্য, মেয়েরা বুড়ো হয়। আজ পর্যন্ত দেখছো কোনো সিগারেট খাওয়া ছেলে বুড়ো হইতে?
বলো কি, সত্যি সিগারেট খাইলে বুড়ো হয় না? তাহলে আজ থেকে আমিও সিগারেট খাবো।
আরে ছাগল কেমনে বুড়ো হবে, সিগারেট যারা খায় তারা তো বড় যৌবনে মরে যায়।
ভাই তুই ফোন রাখ, আর ডাক্তার যেভাবে ওষুধ খাইতে বলছে সেভাবে ওষুধ খাইস। জানো আমার ভাইটার কপালটাই না খারাপ।
আরে তোমরা তো হইলে রাজবংশীয়, তোমাদের আবার কপাল খারাপ হয় কি করে? কি হয়েছে তোমার ভাইয়ের?
ওরা দশ বারো বন্ধু আড্ডা দিচ্ছিল, একটা কুত্তা এসে শুধু আমার ভাইরেই কামড়াইছে।
আরে এতে কপাল খারাপের কি আছে? দেখো, লোহা লোহারে কাটে, হীরা হীরারে কাটে, তেমনি কুত্তা।
অরুণ ভাই, দেশের জন্ম নিয়ন্ত্রণের জন্য সরকারের কতটুকু হাত আছে?
ভাবি, সরকারের থেকে বর্তমানে বেসরকারি স্কুলগুলো জন্ম নিয়ন্ত্রণ করে।
অরুণ ভাই, বুঝলাম না, বেসরকারি স্কুল জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করে?
বেসরকারি স্কুলে একটা বাচ্চার পিছনে মাসিক পনেরো হাজার টাকা খরচ হয়। এই কথা চিন্তা করে কেউ দ্বিতীয় বাচ্চা নেওয়ার কথা চিন্তাও করে না।
আচ্ছা, নারী আটকায় ভালোবাসায়, তাহলে পুরুষ আটকায় কিসে?
দেখো, পুরুষ আটকানো অত সহজ না, চাইলেই একটা পুরুষকে আটকাতে পারবা না।
সেটা তো খুব ভালো করেই জানি, কিডনি দিয়ে পর্যন্ত পুরুষকে আটকানো গেল না।
শোনো, একটা গোপন কথা বলি, কাউকে বলবা না, পুরুষ শুধুমাত্র ফাটা বাঁশে আটকায়।
আচ্ছা, বিয়ের আগে তো তুমি আমার রূপের অনেক প্রশংসা করতে, এখন করো না কেন?
বিয়ের আগে তো তোমার রূপ দেখতাম, তাই রূপের প্রশংসা করতাম। এখন তো তোমার মুখ চলে, এখন কি মুখের প্রশংসা করব?
দেখো, একদম বাজে কথা বলবা না, রূপের প্রশংসা করতে বলছি, রূপের প্রশংসা করো।
ভাবতেও অবাক লাগে, তোমার মতো সুন্দর নারী একদিন দজ্জাল শাশুড়ি হয়ে যাবে। আসেন আসেন, সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি।
ভাইয়া, সত্যি সত্যি সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি?
জি ম্যাডাম, আপনি ঠিকই শুনছেন, সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি।
ভাইয়া, তাইলে এক কাজ করেন, আমাকে পাঁচটা দেন।
আগে টাকা দেন, তারপরে সিঙ্গারা।
আপনি তো বললেন সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি, তাহলে কি আমি সুন্দর না?
তাইলে আগে আপনি নাক মুখ ধুয়ে দেখান। এই নাস্তায় কি বানাইছো, তাড়াতাড়ি খাইতে দাও।
কিছুই বানাই নাই। শোনো, আমি বাপের বাড়ি যাব, আইএএস অফিসার হব, দেশের সেবা করব।
তুমি তো সংসারে কারো সেবা করতে পারো না, তুমি দেশের সেবা কি করবা?
এত কথা শুনতে চাই না, আইএএস কমপ্লিট করতে যত টাকা লাগবে সব তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে, যতদিন পর্যন্ত আইএএস অফিসার না হইতে পারবা ততদিন পর্যন্ত বাপের বাড়ি থাকবা।
আচ্ছা শোনো, নাস্তায় কি বানাবো, কি খাবা তুমি?
এই তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
চব্বিশের ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
চব্বিশের ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।